হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, পিএম কিষানের টাকা আপনারা সত্যিই কি পাবেন? অনেকের মনেই কিন্তু প্রশ্ন উঠছে যে আর কতগুলো ডেট চেঞ্জ হবে। অনেকগুলো ডেট চেঞ্জ হয়ে হয়ে কিন্তু শেষ পর্যায়ে পৌঁছে গেছে। প্রকৃত আর দশ দিনের মধ্যে যদি না টাকা ছাড়ে তাহলে কি এই প্রকল্পটা বাতিল হয়ে যাবে? এই নিয়ে কিন্তু বিস্তারিত আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। কারণ পিএম কিষানের প্রকল্প, পিএম কিষান প্রকল্পটা মূলত চাষিদের জন্যই কিন্তু দিয়ে থাকে। এই চাষিরা প্রকৃতপক্ষে পাবেন কি পাবেন না, সরকারি যে আপডেটটা রয়েছে সেটাই আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। দেখুন বন্ধুরা, আমি যদি আপনাদেরকে দেখাই যে অনেকের মনে প্রশ্ন রয়েছে টাকাটা পাবো কি পাবো না। দেখুন, সঠিক আপডেট তো আমরাও পাই না, আমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখে যা বুঝতে পারি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। কারণ সঠিক আপডেট একমাত্র সরকারই জানে দিবে কি দিবে না। হ্যাঁ বন্ধুরা, কারণ দেখুন সরকারি আপডেট অনুপাতে বা অফিসিয়াল আপডেট অনুপাতে যেটা অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে সেটাই আজ আমি আপনাদের সঙ্গে দেখাচ্ছি। দেখুন কি বলেছে, আমরা আমরা যদি নো your স্ট্যাটাসের উপরে ক্লিক করি কি দেখাচ্ছে, প্রত্যেকটা আইডি কিন্তু প্রত্যেকটা আইডি কিন্তু ঠিক রয়েছে। নো your স্ট্যাটাসের উপরে ক্লিক করলে প্রত্যেকটা আইডির যেরকম টাকা পাওয়ার প্রসেস, যে মানে যে ধরনের কাজগুলো থাকে, যে প্রথমে আপনার যে এফটিও প্রসেসগুলো থাকে সেটা কিন্তু টিকমার্ক চলে এসেছে, মানে টাকা ছাড়ার যে প্রসেস সেটা কিন্তু শেষ ধাপে পৌঁছে গেছে। কিন্তু টাকাটা ছাড়ছে না কেন, কি কারণে ছাড়ছে না, এটা কিন্তু কোনো প্রকার এখনো জানা যাচ্ছে না। তাছাড়াও আরেকটা আপডেট আমি আপনাদেরকে দিয়ে দিই, টাকা ছাড়লে আপনারা জানবেন কিভাবে, বা টাকা ছাড়লে আপনারা তো অফিসিয়াল ওয়েবসাইটে গেলে জানতে পারবেন, সেটা কিভাবে জানতে পারবেন? কারো ভিডিও না দেখে, কারো কথা বা কথা না শুনে আপনারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করলে সম্পূর্ণভাবে জানতে পেরে যাবেন টাকাটা কবে ছাড়ছে বা ছেড়ে দিয়েছে কিনা। দেখুন অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন কিভাবে সেটা তো আমি আগে অনেকবার দেখিয়েছি, তাও আমি আজকে আরেকবার আরেকবার দেখিয়ে দিচ্ছি। গুগলে এসে পিএম কিষান লিখে সার্চ করবেন। পিএম কিষান এসে যখনই লিখে সার্চ করবেন, পিএম কিষান সম্মান নিধির যে অফিসিয়াল ওয়েবসাইটটা, প্রথমের ওয়েবসাইটটাই কিন্তু আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে পিএম কিষানের যে প্রকৃত অফিসিয়াল ওয়েবসাইটটা সেটা কিন্তু আপনাদের সামনে অন হয়ে যাবে। অন হয়ে গেলে এখানে কি করবেন দেখুন, এখানে কিন্তু হেডিংয়ে দেখুন একটা একটা লেখা রয়েছে, the honourable prime minister has release the nineteen installment of the P M Kisan Yojana চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। দেখুন একটা এখানে উল্লেখ করে দিয়েছে যে টাকা যখনই ছেড়েছিল উনিশতম কিস্তির, তা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপডেট দিয়ে দিয়েছিল। কবে ছেড়েছিল? চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। মানে উনিশতম কিস্তির টাকা যখন ছাড়ে সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে এইখানে দেখুন রেড কালারের যে লেখাটা রয়েছে এটা কিন্তু ছাড়ার সময় কিন্তু দিয়েছিল। বর্তমানে যে কুড়িতম কিস্তির টাকা সেটাও ছাড়লে এখান থেকেই কিন্তু আমরা জানতে পারবো। তাছাড়াও আরেকটা জায়গা রয়েছে, সেখান থেকেও কিন্তু আপনারা আমরা জানতে পারি। সেটা কোথায়? যে আপনাদের যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা রয়েছে সেই মোবাইল নাম্বারে কিন্তু আপনাদের মেসেজ পাঠানো হবে সরকারের তরফ থেকে। টাকাটা ছাড়া মানেই আপনাদের সরকারের তরফ থেকে আপনাদের মোবাইলে কিন্তু মেসেজ যাবে। হ্যাঁ বন্ধুরা, আর এই যে টাকাটা পিএম কিষান টাকা পাওয়ার যে শেষ মাসটা বা এর যে প্রতি চার মাস অন্তর তো টাকাটা দিয়ে থাকে, এইবারে যে কিস্তিটা চার মাস কি তাহলে এই মাসটাই শেষ শেষ হচ্ছে, সেটাই দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কি বলেছে, কিস্তির যে সময়সীমাগুলো কিভাবে দেখাচ্ছে। দেখুন আগস্ট থেকে নভেম্বরের একটা কিস্তির সময় রয়েছে, তারপরে রয়েছে কীরকম এপ্রিল থেকে July, April May June July. দেখুন এই যে চার মাস, এই চার মাস নিয়ে কিন্তু এবারের কিস্তিটা আমরা পাবো। হ্যাঁ বন্ধুরা, যদি জুলাই মাসে যদি শেষ টাইম হয়ে থাকে তাহলে আর মাত্র দশ দিন বাকি আছে। তার মানে এই দশ দিনের মধ্যেই কিন্তু আপনাদেরকে টাকাটা দিতে হবে সরকারকে। হ্যাঁ বন্ধুরা, সরকার কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকাটা ছাড়বেই দশ দিনের মধ্যে, যদি প্রকৃত এই পিএম কিষান প্রকল্পটি সঠিকভাবে চালু থাকে সরকারের তরফ থেকে। সরকারের তরফ থেকে সঠিকভাবে চালু থাকলে অবশ্যই আর দশ দিনের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে, এটা কিন্তু নিশ্চিত। এটা কিন্তু নিশ্চিত। সরকারের যে আপডেটটা বা যে সঠিক আপডেটটা সেটাই কিন্তু আজ আমি আপনাদেরকে দিচ্ছি। কারণ অনেক জায়গায় অনেক রকম ভিডিও দেখছেন, কারণ আমি যে আপডেটটা দিচ্ছি এটা অনেকেই জানেন না। এই ভিডিওটা থেকে কিন্তু আপনারা জেনে নিতে পারবেন যে টাকা ছাড়লে এই অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট পাবেন, এমনকি প্রত্যেকটা রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু মেসেজ যাবে। তাছাড়াও এখানে কিন্তু যেটা জুলাই জুলাই মাসের কিন্তু লাস্টেই টাকাটা শেষ টাইম রয়েছে টাকা ছাড়ার, এই জুলাইয়ের লাস্টেই কিন্তু আপনারা টাকাটা শিওর পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।